বরাক উপত্যকায় দু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপির বড় প্রচার অভিযান। শিলচরে ভিডিও ভ্যানের মাধ্যমে শুরু হলো ব্যাপক জনসংযোগ কর্মসূচি। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বরাক উপত্যকায় প্রচার অভিযান শুরু করল বিজেপি। রবিবার সকাল সাড়ে আটটায় শিলচর টাউন ক্লাব ময়দানে রাজ্যের মন্ত্রী কৌশিক রায়, বিজেপির বিধায়করা ও রাজ্যসভা সাংসদ কণাদ পুরকায়স্থ মোট নটি ভিডিও ভ্যানের আনুষ্ঠানিক ফ্ল্যাগ অফ করেন। জানা গেছে, মোট একশো তিনটি ভিডিও ভ্যানের মধ্যে চুরানব্বইটি রাজ্য বিজেপির পক্ষ থেকে পাঠানো হয়েছে, যা গুয়াহাটিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ফ্ল্যাগ অফ করেন। এই ভিডিও ভ্যানগুলো বরাকের প্রতিটি বিধানসভা কেন্দ্রের বাজার হাসহ বিভিন্ন এলাকায় ঘুরে প্রচার চালাবে। মন্ত্রী কৌশিক রায় জানান, এই প্রচারের মাধ্যমে জনগণের মতামত সংগ্রহ করে সংকল্পপত্র প্রস্তুত করা হবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরকারের উন্নয়নমূলক কাজ তুলে ধরা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সভাপতি রূপম সাহা, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, নিহার রঞ্জন দাস, মিহিরকান্তি সোম, প্রাক্তন সাংসদ ডক্টর রাজদীপ রায়, জেলা পরিষদ চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার সহ বহু নেতাকর্মী। বিজেপির এই উদ্যোগে বরাক উপত্যকায় জনসংযোগ আরও জোরদার হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল।
একটা মনে রাখবেন যে এই ভিডিও ভ্যান দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনেরকে সামনে রেখে আমাদের যে সংকল্পপত্র তৈরি করা হবে, সেই সংকল্পপত্রের মতামত গ্রহণ করার জন্য, যাতে আসামের প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক হাট, বাজার, শহর, গ্রাম, বাগান, প্রত্যেক জায়গায় পৌঁছে মানুষকে কে আমরা কানেক্ট হতে পারি, তাদের মতামত নিতে পারি। আর এই উদ্দেশ্যে আজকে থেকে এখান থেকে আমরা নটা ভিডিও ভ্যান আমরা এখান থেকে লঞ্চ করব। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় ইতিমধ্যে গুয়াহাটি থেকে সেটা লঞ্চিং করেছেন। আর আজকে থেকে এই ভিডিও ভ্যান আগামী এক সপ্তাহে বরাক উপত্যকা প্রত্যেক বিধানসভা ঘুরে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হবে। আজকের দিনে যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ভিডিও ভ্যানের প্রত্যেকটা বিধানসভায় যারা দায়িত্বে আছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকে থাকবে যে প্রত্যেক এলাকায় যাতে আমরা এই ভিডিও ভ্যানকে পৌঁছে দিতে পারি।
আপনারা দেখেছেন, আমাদের মুখ্যমন্ত্রী ছাড়া মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ওইখানে গেছেন। ঠিক সেইভাবে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীরা ইসরায়েলের জন্য একটা এসইজেড তাদের দেশে, তাদের প্রদেশে প্রপোজ করছেন। তো আমাদের এখানে out of the box thinking এর জন্য আপনাদের কাছে একটা সুযোগ দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি এই প্রক্রিয়াটা বিগত ইলেকশনেও করেছে। আপনাদের জানা দরকার যে এক সময়
আমাদের আসামের সরকারের যিনি মুখিয়া মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং আমাদের রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া মহাশয় এই পদক্ষেপ গ্রহণের কথা ঘোষণা করেছেন। আমি সবার কাছে অনুরোধ করব যে এই যে ভ্যান, এই ভ্যানের গুরুত্ব অপরিসীম রয়েছে। বিশেষ করে আমরা যারা কার্যকর্তারা, যারা এই ভ্যানকে কাছাড় জেলার এবং বরাক উপত্যকার বিভিন্ন গ্রামে নিয়ে যাব, সেখানে গিয়ে যাতে সঠিকভাবে মানুষের মতামত গ্রহণ করা হয়, এই ব্যবস্থা যাতে সুনিশ্চিত করেন।